Audio Jungle.
তো hey guys, welcome welcome back to inja lifestyle vlog। তো আজ আবার একটি নতুন বাংলা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা দেখতে পাচ্ছ চারপাশে আর কি সেই লেভেলের কুয়াশা। সময় হয়েছে ওই ছটা কুড়ি মতো। তো আজকে একটা প্ল্যান আছে, তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো যে আজকে আমরা যেতে চলেছি ডায়মন্ড হারবার। তো আমাদের বাড়ি থেকে প্রায় সাতষট্টি কিলোমিটার মতো দূর। হ্যাঁ, আমরা যাবো আর কি আজাদের গাড়িতে। আমরা অনেক বন্ধুবান্ধব যাচ্ছি। শীতে তো সেইভাবে আর কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে জাস্ট। তো আজাদের গাড়িতে আমরা যাচ্ছি, আর সকালবেলা উঠে স্নান করার মজাটাই আলাদা, সেই লেভেল সেই লেভেল। তো জাস্ট ফেটেছে আর অন্য কিছু না। তো মোটামুটিভাবে হালকার উপর রেডি হয়ে গেছি। আর যেহেতু শীতকাল সেই কারণে সোয়েটারটাই মেন, তো এটাও পরে নিয়েছি। আর সবাই আর কি প্রায় রেডি হয়ে গেছে। এবার ধীরে ধীরে সবাই বাজারের দিকে যাবে। আমাদের দোকানে আর কি সব জিনিসপত্র আছে। তো সকালবেলা জাস্ট গাছগুলোকে কতটা ওয়াও লাগে দেখো, গাছে কুয়াশা পড়ে আছে, জাস্ট শিশির পড়ে আছে, পুরো সেরা লাগছে। তো চলো আমরা বাজারের দিকে যেতে থাকি, সব কিছু তোমাদের বলতে থাকবো, আর তোমরা জাস্ট ব্লগটা এনজয় করো। তো চলো let's go.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left.
বাজে হচ্ছে ছটা সাঁইত্রিশ, আর আমি যাচ্ছি আমাদের এই রাস্তা দিয়ে। তোমরা দেখতে পাচ্ছ সামনে কি কী লেভেলের কুয়াশা পড়েছে। হয়তো ক্যামেরায় মনে হচ্ছে যে অনেকটা দূরে, কিন্তু সামনে থেকে মনে হচ্ছে কিছুই দেখা যাচ্ছে না। সামনের থেকে যদি কেউ হেঁটে আসে সেটা দেখা অসম্ভব। সাইডে দেখো, আর পিছনে তো আছেই। উফ, তো ওরা সবাই বাজারে আসছে, আমি এই সাইডটা কন্টিনিউ করি। এদিকে আমাদের বাজার জাস্ট একটুখানি, আর আমি পুরো প্যাক আপ, শুধু মুখটা হাতটা পাটা খোলা, আর ব্যাগে সব জিনিসপত্র নিয়ে নিয়েছি। এখন অতটা ড্রেস আপ মারিনি। আমরা মেন যাচ্ছি আর কি পিকনিক করতে, ওখানে ঘুরতে না। তো আগে গিয়ে যদি রান্নাবান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়া হয়ে যায়, তারপর আমরা বার হবো ওখান থেকে। আর তোমরা চার পাঁচটা জাস্ট দেখো, আমি কী বলবো, হাই, এটাই হচ্ছে আমাদের গ্রামের সৌন্দর্য, জাস্ট ওয়াও লেভেল ওয়াও। এই বছর এই ফার্স্ট টাইম এত তাড়াতাড়ি আর কি ঘুম থেকে আর কি উঠেছি, এর আগে কখনো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠিনি। তো আমাদের বাজার খুবই কাছে, সেই একটা বাইক আসছে, শুধু বাইকের হেডলাইটের আলো দেখা যাচ্ছে। তো চলো বাজার।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
A few moments later.
Finally চলে এসেছি বাজারে, আর এখন সময় হয়েছে ছটা চুয়াল্লিশ। কোনো বোকাচোদার কোনো খোঁজ খবর নেই, আমি একা তাদের আমার দোকানে গিয়ে একটু চাটা খেয়ে নিই, তারপর পরে কথা হবে। তো আগে খাওয়া দাওয়া, তারপর পরে ঘুরতে যাওয়া। চলে গিয়েছিলাম, কিন্তু আবার এই এসতেবুল এসেছিলো আর ফারুক এসেছিলো, ওদের বাইকটা রাখার জন্য আর কি আমরা লালটুদা বাড়ি গেছিলাম। এখান থেকে বাজার জাস্ট একটুখানি দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশার জন্য দেখা যাচ্ছে না।
গাড়ির সামনে দাঁড়িয়ে সবাই একটা ফটো তুলবো, তুলে তারপর যাবো।
তো আমরা সবাই আর কি মেঘের উপরে। এসেবুল let's go, let's go
Let's go Bakkhali.
Faruk, let's go,
Let's go খানার পাড়ে।
let's go Diamond Harbour. চলো। আর ওদিকে আবার আজার গাড়ি দোকানের সামনে লাগিয়ে রেখে দিয়েছে, দোকানের ভেতরে মালপত্র আছে, বলে ভেতরে যেতে লজ্জা লাগছে। যখন একটা কথা হলো, তো চলো ওগুলো গিয়ে বার করতে হবে, একটা সময় এখনও লাগবে। তো এখন প্রায় সাতটা মতো সময় হয়েছে, তো চলো আমরা বাজারে যাই।
আমার পেছনে লাগে দুটো চার্জার লেসে।
আয় আয়। সাতটা কুড়ি আর আমরা উঠে গেছি আমাদের গাড়িতে। এখন আমরা যাবো গোলামের দোকানের সামনে গোস তুলতে, তারপর আমরা ওখান থেকে যাবো direct Diamond Harbour. Let's go. গানটা চালাও। গাড়িটা সবাই উঠে গেছে, শুধু গোলাম আর একটা আমাদের কাকা টাইপের বাঙি না, তো সব হয়ে গেছে। আমাদের লালটুদা সিনিয়র লোক সামনে বসে আছে। লালটুদা একবার হাই করে দাও। লালটুদা হাই হাই।
হাই।
এই মুখটা খোলো লালটুদা, কি হচ্ছে? এটা ঠিক না, খোলো খোলো।
চলো। তো এই যে আমাদের আরেক সিনিয়র লোক, ইনি আর কি দায়িত্ব নিয়ে আমরা যেগুলো ভুলে গেছি এগুলো তিনি নিয়ে এসেছে।
জায়গা নেই, পাশ সামনে লে,
সত্যি জাস্ট ভাবা যায় না, ওয়াসাম একটা জিনিস, আমরা যেগুলো সবাই ভুলে গেছি কাকা সেটা নিজে ঠিক এনে।
পাশ সামনে লে না তো।
আমি দোকানের সামনে আর কি মাল সব বাদাবাদির কাজ চলছে। এই যে আমাদের আজার একজন সত্যি আমাদের জননেতা, সবার নেতা আমাদের আজার ভাই, উনি এখন সবকিছু বাঁধার কাজ করছে।
আরে ছাড় এটা। এই দেখি কিরম ইয়ার কিনে লেট আছে, কিরম ইয়ার কিনে দেখি মানা।
তো আমরা এখানে বসে আছি, আমাদের সবার ভাই আজার ভাই। তো চলো বাঁধা টাধা কমপ্লিট হয়ে গেলে আমরা
চুদির ভাই, চুদির ভাই,
একটা চল্লিশ বাজে আর আমরা রওনা দিয়ে দিয়েছি আমাদের বোদরা বাজার থেকে।
ওটা রাখ না ভাই।
তো বোদরা বালিকা বিদ্যালয়ের সামনে থেকে, এই যে হচ্ছে বোদরা বালিকা বিদ্যালয়।
বালিকা বিদ্যালয়ের সামনে থেকে। আমার ব্যাগ, আমার হ্যাঁ ফোন নিয়ে আমার কাছে
তো ফারুক ফারুক এবছর তো এই তুই আমার দিক এবছর তো কোথাও যাওয়া হয়নি, এই আমরা আজকে বেড়াতে যাচ্ছি, কেমন এক্সাইটেডমেন্ট?
চার্জ নেই। লাগা দিবাই নিয়ে পড়ে যাবি। তো যতই হোক আমরা খানাপাড়ে যাচ্ছি, গেলেও খুব বেশি এক্সাইটমেন্ট। এই দেখো এইসব নিয়ে যাচ্ছি, গাড়ি থেকে রান্না শুরু করে দিয়েছি, ওখানে গিয়ে খাবো।
তোরাও না এই আসতে লাগবে।
তো আটটা তিরিশ বাজে আর আমরা চলে এসেছি চাম্পাহাটি বাজার। তো আর সবাই এখানে আমরা কজন আছি আর কজন গিয়েছে আমাদের জন্য টিফিন কিনতে
আমি গোলামের সিরিয়াস গাছ বলেছি, গোলামের
টিফিন কিনতে তো ওরা আসলে আমরা টিফিন টিফিন তো কিছু খেতে হবে, সকালবেলা সেইভাবে কিছু খেয়ে বার হওয়া হয়নি। তো এখানে ফারুকের তো প্রবলেম হচ্ছে, এই আজীবন যেখানে যায় প্রবলেম করে, আর এখনও প্রবলেম নাকি গা গোলাচ্ছে।
গাছ বলতে আমি জানি গোলামের। কই গা গলাচ্ছে? গা গলালে আমি এগোতে গেছি।
ও গলায় না তো, ও তাহলে ঠিক আছে। এসে বল, এখানে আসো। তুমি কেমন এক্সাইটেড?
দারুণ এক্সাইটেড, আমি দারুণ উত্তেজিত।
আর কিছু?
আগে নাই, এখন বেলা নাই, এখন পেটে মাংস দিতে হবে।
তো চলো ওরা আসুক, একটু খাওয়া দাওয়া না হলে ঠিকঠাক পেট পুজো না হলে কোনো কিছু ঠিকঠাক চলে না। আমরা এখানে দাঁড়িয়ে আর কি হালকার উপর পেট ভোজন করে নিয়েছি। এই যে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, লালজুদা এখনো খাচ্ছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া সব শেষে আমরা সব কুড়িয়ে একটা প্লাস্টিকে নিয়ে নিয়েছি, যাতে পরে ফেলবো একটা জায়গায়। কি বলবো না গো আরে কোনোদিন ভালোবাসি, বলবো না গো আরে কোনোদিন ভালোবাসি মোয়।
Audio Jungle.
পার হয়ে এখন বারুইপুর আমতলা বাজার সবে উঠেছে। আর এখানে আমাদের পুলিশ কাকু এখন ধরেছে, সেই যে পুলিশ কাকু দেখা যাক কি হয়, ওয়েট করা যাক। সময় হচ্ছে দশটা দশ আর আমরা চলে এসেছি আমতলা বাজার। এখান থেকে এখনো চব্বিশ কিলোমিটার মতো বাকি আছে। তো আমাদের লালজুতা ম্যাপ দেখছে আর সামনে কাকা গাড়ি চালাচ্ছে। পুলিশটা ধরেছিল কিন্তু ছেড়ে দিয়েছে। তো যেহেতু গাড়ি সব কিছু ঠিক আছে সেই জন্য আর কি খুব শীঘ্রই ছেড়ে দিয়েছে। আমরা এবার আস্তে আস্তে আমাদের পিকনিক
একশো টাকা দিতে হয়েছিল আমাদের, আমার গিয়েছি একশো।
তলা বাজার পার হয়ে কিছুটা এসেছি, এখান থেকে আর সতেরো কিলোমিটার মতো বাকি। এখানে আবার পুলিশ কাকু ধরেছে। উফ, পিকনিকের নানিতে তেড়ে যাচ্ছে। তো চলো পুলিশ কাকু ছাড়লে আমরা আবার এখান থেকে রওনা দেবো। তো মোটামুটি ভাবে পুলিশ আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু কিভাবে ছেড়েছে হাজার হাজার কিভাবে? কি সিগারেট? সিগারেট কি?
Eleven minutes later.
চলো আবার ধরেছে, আবার আবার কে পুলিশ।
তুমি ভেতরে বসে থাকো তো, আমার দেখি
চল
দুই হাতে ধরে আমার
হাজার, এই পুলিশ কি হয় চল হাজার, এই পুলিশটা
না গাল দেবো বেকার, মুড ভালো নেই আমার।
তুমি বলে দাও।
তো আমাদের আর এখানে দিতে হয়েছে হান্ড্রেড রুপিস, একশো টাকা।
একশো।
তিনটে বিড়ি কেনা আছে, বিড়ি না সরি সিগারেট।
আমি কে বলতে বলি এক প্যাকেট সিগারেট কেনা না, এই তো
ওই তিনটে দিয়ে দেবো কিন্তু লিখিনি।
কটা বাজে আর আমরা প্রথম, এই দেখ কিছু দেখা যায় না। ওয়াও, ফাইনালি আমরা চলে এসেছি। শালা এ মাথা থেকে ও মাথা দেখা যায় না,
এ লালটুদা, পুলিশ ধরলো কি জায়গায় এনেছি বলো? এ ভাই বস।
সেরা। এই তো I love diamond Harbour, এইটা আমি দেখেছি।
এই তো এই তো এটাও দেখেছি আমরা।
এটা হুগলি নদী। ওয়াও,
কিচ্ছু দেখা যায় না, আমার ক্যামেরাই দেখা যায় না কিছু।
তো ফাইনালি আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার। সবাই কই পানি, কই পানি, কই অনেক দূর যেতে হবে না, ধর জায়গা সেই পানি।
কিন্তু পানি দেখতে পাইনি এখন। ও ও সেই পানি পুরো সাদা সাদা হয়ে রয়েছে তো।
দুটো
আমাদের সব ঠিক আছে, কিন্তু ফোন মেরেছে একজন।
হ্যাঁ, তো মোটামুটিভাবে এখানে আর কি রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। এই যে আদা রসুন সব কাটা হচ্ছে, এখানে আদা রসুন পেশা হচ্ছে, এখানে রসুন টসুন সব ছাড়ানো হচ্ছে। আর এখানে মোটামুটি আমাদের গাড়িটা আছে, আর ওই সাইডে গান চলছে, সেই লেভেলের আওয়াজ হচ্ছে, কিছু শোনা যাচ্ছে না। আর এই হচ্ছে আমাদের হুগলি নদী। তো সম্ভবত আমরা এতে বোটও চড়তে পারি যদি বোট চাপা যায়। এখন দেখা যাক কী হয় শেষমেশ।
আর একটু বসাবো।
এটা কি হচ্ছে ভাই? তুমি কি করছো? তুমি কি করছো?
আলু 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 পটেটো আলুর দম।
এই কি হবে এটা? কি হবে? ঠিক আছে, পটেটো আলুর দম, তাই তো? তুমি কি করছো বলে দাও, বলো বলো।
আমি আর কি করবো, আমি ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছে। এ লালটুদা দেখো একা একা খাচ্ছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
बंद करो हाथ जोड़ के मैं।
এই এই একটা রয়েছে
কে
ব্লগ। এই গোলাম কি করছিস? বাল। এ তুমি কি করছো?
এই পেঁয়াজটা একটা লেলে ওইটা
ফেলে দে ফেলে দে ফেলে দে। ভিডিও হচ্ছে না তাহলে পাওয়া দেবো না, চল ধর।
ভিডিও আছে, ভিডিও আছে। মারবো না, মারবো না, লে মার মার।
লে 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 দাঁড়া দাঁড়া।
বেলুন ফাটিয়ে
কুড়ি টাকা ছিঁড়ে নি, কুড়ি টাকা ছিঁড়ে।
জীবনের প্রথম পুরস্কার একটা চিরুনি। পাঁচ টাকা মাল পাইলেও কুড়ি টাকা দিলেও কোনো চাপ নেই।
আরে মানে বল।
এই এক হয়ে গেছি এবার।
তো গাইস দেখো, এরা বাচ্চাদের সেই যেটা আর কি স্লিপ খেয়ে নেওয়া না, তার উপরে এরা এরাই দেখো। আমি অন্য কিছু মানুষজন এসেছিলো বন্ধু, তাদের সাথে আর কি আমরা মিশে গিয়েছি, মিশে গিয়ে আমরা আর কি ক্রিকেট খেলছি। বল বল করলে বল, চল বল যাবে, এরম দিয়ে বল করলে জীবনে আউট হবে না। মেনুর মধ্যে আর কি আলুর দম আর ভাত রান্না হয়ে গেছে। এখানে আমাদের গোশ আর কি কোটাকুটি চলছে, আমাদের গোশের দোকানটা ঠিক জায়গায় ঠিক পজিশনে পড়েছে। আর এখানে আমাদের ডাল রান্না হচ্ছে, ওখানে ওখানে ওরা সব দোলনা হচ্ছে বাচ্চাদের মতো। গোশ রান্নাটা বাকি আছে। এই যে মোটামুটি এখানে কষাকষি চলছে। আর আমরা এই সাইডে জাস্ট দেখতে পেয়েছি একটা জাহাজ, জাহাজে ভরা কন্টেনার সেই লেভেলের অসা।
আমি শুধু চেয়েছি তোমার, আমি শুধু চেয়েছি তোমার, আমি শুধু চেয়েছি তোমায়।
কোনো একটা কারণে গোলাম এখানেই গোসলটা সেরে ফেলছে। গোলাম কেমন লাগছে তোমার? গোলাম কেমন লাগছে?
আমাদের এসডাবল মাখাচ্ছে শশা।
নুন দে, নুন দে। না না,
এই খাবি তো একটু পরে, দাঁড়া না নুন দেবে।
তো কেমন টেস্ট হয়েছে আমরা তোমাদের অবশ্যই জানাবো, কেমন টেস্ট হয়েছে আমরা অবশ্যই জানাবো। সময় হচ্ছে দুটো আঠাশ, আর আমরা বসে গেছি খেতে। এই যে থালা বিতরণ হচ্ছে, আর ফারুক আর ওমর গিয়েছে গা ধুতে। এই ভাই খাওয়া শুরু করে দিস, চলো খাওয়া যাক।
এই আর প্রেম করতে হবে না।
ফাইনালি খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এখন মিষ্টি চলছে। গোলাম কেমন লাগছে খেয়ে ভাই?
আমার একটা দেবে আর একটা ভালো দেখে মোরগ চর্বি দেবে তো।
অসাধারণ রান্না হয়েছে। এই আজাদ আজাদ খাওয়া সম্পর্কে ভাই কিছু বল।
কটা দেবো?
হুম, ও অসাধারণ, আমি কিছু বলা হবে না।
এই
একটা টাকা একটা।
A few moments later.
তো মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর জাস্ট এগুলো এবার মাজা হবে, মেজে কিছুক্ষণ আমরা এখানে একটু ঘুরবো, ঘুরে টুরে তারপর আমরা বাইরের দিকে যাবো। আর আমাদের সব যতজন সব এখানেই।
Storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go.
Fire incident होता है तो कैसे उससे मुकाबला कीजिएगा, हम लोग बताएंगे उसका टेक्निक। आग लगने से पहले क्या करना चाहिए और आग लगने के बाद क्या करना चाहिए, बात नहीं है, ठीक है। देख रहे हैं आगे जल रहा है, ये बुझ जाएगा अभी तुरंत, बुझाओ।
ওয়াও,
देखिए गैस निकलना बंद नहीं हुआ, आग ही बंद हो गया।
কেমন লাগছে সূর্যাস্তটা?
মারাত্মক মারাত্মক।
কীভাবে চারটে দশ মতো সময় হয়েছে, আমাদের গাড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। আর এইদিকে প্রায় বিকেলের দিকে একটা ছোট্ট মেলা টাইপের আর কি সৃষ্টি হয়েছে। তো সেই রকম এখানে আবার ভলভো বাসে করে একজন কারা ঘুরতে এসেছে। আর এই সাইডে আমরা এখন যাচ্ছি এই দিকটায়, এই দিকটায় আমাদের এখনও যাওয়া হয়নি। আর এখানে সেই লেভেলের সূর্যাস্ত। তো তোমরা তো সূর্যাস্ত ভিডিও দেখেছো।
ভিডিও কর, ভিডিও।
তো আমরা ছিলাম আর কি ওই দিকটায়, তো আমরা এখন এই দিকটায় চলে এসেছি। জাস্ট একটু জঙ্গল টাইপের লাগছে। এই কেউ ভয় করবি না। ওয়াও,
এই সেইটা কুমির রে, কুমির, এই সর্বল কুমির, এই ওই যে কুমির,
কুমির, এই যে এই যে কুমির, কুমিরই পিঠ এইটা।
কুমির পিঠ। এ খেজুরের রস এসে পাথর মেরে মেরে দেয় দেখ।
এই
ডিলবার ডিলবার
এই কুমির, এই কুমির
কুমির, কুমির ডেঙ্গা এসে।
কুমির কাইসে আ গয়া। হালম করে চলে আসেন ব্যাস।
শিয়ালের মতো দেখাচ্ছে। মারাত্মক সুন্দর জায়গায় চলে এসেছি, জাস্ট দেখো জায়গাটা।
Just looking wow.
Diamond Harbour এসে যদি এখানে না আসতাম তাহলে প্রচুর কিছু মিস করে ফেলতাম। সেরা সেরা। আর সূর্যাস্ত, ওটা সম্পর্কে কিছু বলারই নেই, জাস্ট অসাধারণ। হ্যাঁ
নোর না কি বলে, নোর নোর।
হ্যাঁ, ওগুলোকে বলা হয় নোঙর। ওই যেখানে গিয়েছিলাম ওখান থেকে এবার আমরা ধীরে ধীরে গাড়ির দিকে যাচ্ছি। প্রায় সন্ধে হয়ে গেছে, ওখান থেকে ফোন করছে। আর সূর্য পুরো ডিমের কুসুম হয়ে গেছে, একটুখানি চাঁদের মতো দেখাচ্ছে ক্যামেরায়। এই বক বসে রয়েছে, থাক না দুটো, এ দুটো বক বসে রয়েছে, আর আব্বা জল করে মাছ খাচ্ছে বলে তাই হই হই করতে হাই।
হই হই হই
তো চলো আমরা যাই, সেরা লাগছে রে।
হই হই। তুই আমাকে চেন খুললি কেন?
হয় হয়
তো ফাইনালি আমরা চলে এসেছি দীঘা।
লে লে তুলিস নি, তুলিস নি।
ভিডিও ভিডিও দীঘায় চলে এসেছি ভাই।
Five minutes later.
পাঁচটা দুই বাজে আর আমরা আমাদের স্পট থেকে এবার ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দিই।
আর আমি একদম পুরো বডি করে চলে যাচ্ছি।
আহ পাটা ব্যথা হচ্ছে খুব।
গরম আছে, গরম।
চলো।
এটা তোর মতো গেঞ্জি আনলে দেখ কত।
জিন্দগি अब तुम ही हो, चैन भी मेरा दर्द भी मेरी आशिकी।
এই গান কোথায় গেছে?
Two hours later.
চারটা তেইশ, আর আমরা ব্লগটা আর কি শুরু করেছিলাম বাড়ি থেকে, আর এখন আমরা শেষ করবো আর কি বলতো বাজার থেকে। তো মোটামুটিভাবে আমরা সুস্থভাবে যাইনি আর সুস্থভাবে বাড়ি আসিনি, কেননা আদালত যখনই পেরেছে পুলিশ আর কি মেরে নিয়েছে।
আধারের মুখও দেখাতে যায় না, এত মার মেরেছে ওর।
হ্যাঁ, তো মোটামুটিভাবে একটা ভালো আর কি আমরা এনজয় করেছি।
হ্যালো।
এ কি বলো? হুম, খুব খুব এনজয় করেছি। হ্যাঁ ওমর,
হ্যাঁ একদম খুব আজ আনন্দ।
তোমাকে নাকি কে মেরেছে?
আমার সবাই মিলে পিটিয়েছে।
কোথায়?
মাথায় খুব মাথা যন্ত্রণা করছে।
তুই মাঝখানে সিটে বসেছিলি, পিছন থেকে কানা মেরেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই আজ আর আচ্ছা কর দিয়েছে আমার।
এই আজার টাজারই মেরেছে।
হ্যাঁ।
তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, জাস্ট এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
আর এতটুকু বলবো, আমি আবডাল দিয়ে প্রত্যেক পুলিশের পোদ মারাবো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then stay safe, thank for watching, bye.